Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা মাছের রেসিপি। জানি অনেকেরই প্রিয় একটা রেসিপি এটা, দই কাতলার রেসিপি। অনেকেই অনেক রকম প্রসেস এটা বানিয়ে থাকেন, আমি যে প্রসেসে বানাই সেটা আজকে শেয়ার করব। সবার প্রথমে বাজার থেকে গিয়ে একটা বড় katla মাছের কিছুটা পেটির দিকের অংশ আমি কাটিয়ে এনেছি। পেটের দিকের অংশ আমার প্রিয়, সেজন্য আমি পেটি দিয়ে রান্না করছি। আপনারা চাইলে গাদার পিস দিয়েও রান্না করতে পারেন, কিন্তু পিসগুলো একটু বড় মাপের কিনলে ভালো হয়। আমি পেটির পিস ইউজ করেছি। এবার বাজার থেকে কিনে আনার পর মাছগুলো ভালো করে ওয়াশ করে নিয়ে নুন হলুদ মাখিয়ে রাখলাম। দশ মিনিট রেস্ট করতে দিয়েছি। অন্যদিকে কড়াইতে তেল গরম করে নিয়েছি ভালো করে। এবার মাছগুলোকে ভেজে নিতে হবে। মাছ ভাজার প্রসেস তো আলাদা করে ডেসক্রাইব করার কিছু নেই, সবাই জানেন। তো মাছগুলো আমি চটপট করে ভেজে নিই। মাছগুলোর দুটো সাইড ভালো করে ভেজে নিচ্ছি। মোটামুটি ভালো করে ভাজলেই হবে, খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই। সমস্ত মাছ ভাজা হয়ে গেছে আমার, তুলে নিয়েছি আমি মাছগুলো তেল থেকে। ওই তেলের মধ্যেই আমি মিহি করে কাটা পেঁয়াজ দিয়ে বেরেস্তা বানিয়ে নিয়েছি। ভাজা পেঁয়াজগুলো তুলে নিচ্ছি। এবার কড়াইটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যে আবার ফ্রেশ তেল দিচ্ছি। আমি কিন্তু রান্নাটা সর্ষের তেল ইউজ করছি, সর্ষের তেলেই এই রান্নাটা খুব বেশি ভালো হয়, তো আপনারা চেষ্টা করবেন সর্ষের তেলে রান্নাটা করার। সর্ষের তেলটা একটু গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, আর দিয়ে দিচ্ছি তিন থেকে চারটে এলাচ আর চার থেকে পাঁচটা লবঙ্গ। দারচিনি দেওয়ার এখানে কোনো প্রয়োজন নেই। পাঁচ থেকে সাত সেকেন্ড ওয়েট করলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা তেলের মধ্যে দেওয়ার পর কিন্তু খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে, তা না হলে গ্রেভি যেটা আমরা তৈরি করব সেটার মধ্যে কিন্তু পেঁয়াজের একটা কাঁচা গন্ধ থেকে যাবে, যেটা একদম ভালো লাগবে না। পেঁয়াজ খানিকক্ষণ ফ্রাই করে নেওয়ার পর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। যে অনুযায়ী ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কা অ্যাড করবেন। এখানে আমি পাঁচ পিস মতন মাছ রান্না করব। এক ইঞ্চি মতন আদা দিয়েছি আর আট থেকে দশ কোয়া মতন রসুন অ্যাড করেছি। আর ফাইন পেস্ট বানিয়ে নিয়ে সেটা এবার এই পেঁয়াজ বাটার মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি।
চার পাঁচ মিনিট মশলাটা কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে ড্রাই স্পাইসেস অ্যাড করছি। ড্রাই স্পাইসেসে দিয়ে দিয়েছি ধনের গুঁড়ো, অল্প একটু জিরের গুঁড়ো অ্যাড করেছি। এবার দিয়ে দিচ্ছি red chilli powder. Red chilli পাউডারটা ঝালের জন্য ইউজ করছি, আপনারা যে অনুযায়ী আপনাদের টেস্ট সে অনুযায়ী অ্যাড করবেন। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেটা পুরোটাই অপশনাল, আমি কিন্তু কালারটা ভালো আসার জন্য এটা অ্যাড করেছি। সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি আর কষতে দিচ্ছি বেশ খানিকক্ষণ। দেখুন মশলাটার থেকে জল শুকিয়ে গেছে, মশলাটা ভালো করে কষে গেছে, কড়াই থেকে ছেড়ে যাচ্ছে, মানে মশলাটা একদম কষানো কমপ্লিট হয়ে গেছে। অন্যদিকে একটা মিক্সার জারের মধ্যে আমি নিয়ে নিয়েছি বেশ খানিকটা মৌরি, দু চামচ মতন মৌরি নিয়েছি, এক চামচ মতন চারমগজ নিয়েছি, আর দশ থেকে পনেরোটা মতন আমি নিয়েছি কাজু, আর দিয়ে দিচ্ছি মোটামুটি দু চামচ মতন পোস্ত। আর একটা ফাইন পেস্ট বানিয়ে নিতে হবে আমাদের। আর এই পেস্টটা বানানোর সময় কিন্তু হালকা গরম জল ইউজ করবেন, তাহলে ফাইন পেস্ট তৈরি হয়ে যাবে। দেখুন পেস্টটা কতটা ফাইন হয়েছে। এবার কড়াইয়ের মধ্যে এই বেটে রাখা মশলাটা অ্যাড করে দিলাম, আর সব কিছু মশলা একসাথে মিক্স করে নেব। প্রয়োজন অনুযায়ী আপনারা একটু জল অ্যাড করতে পারেন, আমি কিন্তু একটু জল অ্যাড করেছি কারণ এটা খুব ঠিক হয়ে গেছিলো। আর মিক্সার জারের মধ্যে যে মশলাটা ছিল সেটাও আমি এই সময় জলের সাথে মিক্স করে দিয়ে দিলাম, সমস্ত কিছু ইউজ হয়ে গেল। মশলাটা সব কিছুর সাথে মিক্স করে নিচ্ছি, স্বাদ মতো নুন অ্যাড করে দিলাম। পাঁচ থেকে দশ মিনিট সেটা কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ফ্যাটানো টক দই অ্যাড করে দিলাম। আমি আমি কিন্তু মোটামুটি তিন চামচ মতন, তিন সাড়ে তিন চামচ মতন টক দই নিয়েছিলাম। আর টক দইটা অ্যাড করার পর মশলার সাথে ভালো করে মিক্স করে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। আর গ্যাসের ফ্লেমটা হয় বন্ধ করে রাখবেন, না হলে একদম লোতে করে রাখবেন দইটা মিক্স করার সময়, তা না হলে কিন্তু দইটা কেটে যাবে আর তখন গ্রেভির টেস্ট একদম খারাপ হয়ে যাবে। মশলাটা ভালোভাবে কষে গেছে, অয়েল সেপারেট হয়ে উপরে উঠে আসছে। এরকম সময় আমি জল অ্যাড করে নিচ্ছি। এখানে আমি দু কাপ মতন গরম জল অ্যাড করেছি। যেরকম গ্রেভি আপনি রাখতে চাইছেন সে অনুযায়ী জল অ্যাড করবেন। এই গ্রেভিটা কিন্তু এমনিই ঠিক হয়ে যাবে ঠান্ডা হওয়ার পর, সেজন্য আমি দু কাপ মতন জল অ্যাড করেছি। আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আমি এখানে দিয়ে দিচ্ছি। সাত আট মিনিট বাদেই দেখলাম গ্রেভিটা ফুটতে শুরু করে দিয়েছে। গ্রেভিটা ভালো করে ফুটে গেলে আর ঝোলটা একটু রিডিউস হয়ে গেলে এর মধ্যে ভেজে রাখা মাছগুলো সাবধানে একটা একটা করে অ্যাড করে দিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি লো করে রেখেছি যাতে ঝোলটা ছিটিয়ে না আসে।
মাছগুলো দিয়ে দেওয়ার পর আট থেকে দশ মিনিট ঝোলটাকে আরও ফুটিয়ে নিয়েছি। এবার গ্রেভিটা অনেকটাই ঠিক হয়ে গেছে। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি বেশ খানিকটা গরম মশলা। এবার ওপর থেকে আমি ফ্রেশ কেটে রাখা ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। আপনার কাছে অ্যাভেলেবেল না থাকলে কিন্তু এটা নাও অ্যাড করতে পারেন, দই katla এটা এসেনশিয়াল নয়। আমার কাছে অ্যাভেলেবেল ছিল সেজন্য আমি এটা অ্যাড করেছি। আরও মিনিট দুয়েক গ্রেভিটাকে ফুটিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। দই katla যে রেসিপিটা আমরা আজকে তৈরি করছিলাম সেটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আর এটা এখন একটা প্ল্যাটারে আমি ঢেলে নিচ্ছি, তারপর দেখাচ্ছি ফাইনাল রেসিপিটা কেমন দেখতে হলো। দেখুন, আজকে যে রেসিপি আমি তৈরি করে দেখাচ্ছিলাম দই কাতলার, সেটা কিন্তু একদম ফাইনাল স্টেজে পৌঁছে গেছে। প্ল্যাটারে আমি তুলে নিয়েছি দই কাতলাটা, এরকম দেখতে লাগছে গরমা গরম ধোয়া ওঠা দই katla। এটা গরমা গরম রাইসের সাথে আপনি সার্ভ করতে পারেন, কোনো গেস্ট আসলে এটা ট্রাই করে দেখতে পারেন, কিংবা রবিবারের স্পেশাল মেনুতেও এটা তালিকায় রাখতে পারেন। ওপর থেকে আমি বেরেস্তা ছড়িয়ে দিলাম, এটা জাস্ট গার্নিশিংয়ের জন্য, আর আলাদা একটা ক্রাঞ্চ অ্যাড করবে সেজন্য অ্যাড করেছি। এরকম দেখতে লাগছে দই কাতলাটা। যদি এই পর্যন্ত আপনি ভিডিওটা দেখছেন তাহলে আশা রাখছি ভিডিওটা আপনার ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করার অনুরোধ রাখলাম। আমার চ্যানেলে যদি নতুন ভিজিটার হন আপনি তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আশা করছি। আর পাশে যে বেল বাটনটা আছে ওটা অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিওর আপডেট দিলেই আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। আজকে ভিডিও এখানেই শেষ করছি। টাটা!